আবৃত্তি করছি জাতীয় কবি কাজী নজরুল ইসলামের রচিত কবিতা মা যেখানিতে দেখি যাহা মায়ের মতন আহা একটি কথায় এত সুধা মেশা নাই মায়ের মতন এত আদর সোহাগ সেত আর কোনোখানে কেহ পাইবে না ভাই হেরিলে মায়ের মুখ দূরে যায় সব দুঃখ মায়ের কলিতে শুয়ে জুড়ায় পড়ান মায়ের শীতল কোলে সকল জাতুনা ভুলে কত না সোহাগে মাতা বুকটি ভরান যখন জনম নিনু কত অসহায় ছিনু কাদা ছাড়া নাকি জানিতাম কিছু ওঠা বসা দূরে থাক মুখে নাহি ছিল বাঘনি শুধু মায়ের পিছু পিছু পাঠশালা হতে যাবে ঘরে ফিরি যাব সবে কত না আদরে কোলে তুলে নেবে মাতা খাবার ধরিয়া মুখে শুধাবেন কত সুখে কত আজ লেখা হলো পড়া কত পাতা পড়ালেখা ভালো হলে দেখেছ সে কত ছেলে ঘরে ঘরে মা মার কত নাম করে বলে মোর খোকামনি হীরা মানিকের খনি এমনটি নাই কারো শুনে বুক ভরে দিবালিসি ভাব না কিসে গ্লেস পাব না কিসে সে মানুষ হব বড় হব কিসে বুক ভরে ওঠে মার ছেলেরই গরবে তার সব দুঃখ সুখ হয় মায়ের অশেষে